হ্যালো এভরিওয়ান, labiba পরিবহনের এ হচ্ছে সম্পূর্ণ একটি ব্র্যান্ড নিউ বাস এবং বাসগুলোর একটি ধারাবাহিক রিভিউ। যেমন বাসটি সম্পূর্ণরূপে একটি নিউ কোয়ালিটির বাস এবং নতুন বাসই বলা যাচ্ছে। এবং বাসটি কিন্তু ভিতর পাটে, সামনের পাটে কিংবা যেদিকেই বলি না কেন সম্পূর্ণই একটি সম্পূর্ণ নতুন বাস। এবং বাসগুলোর আমরা যাবতীয় পার্টে কিন্তু তুলে ধরেছি এবং এই কারণে বাসটির সকল কিছুই আপডেট দেখানো হচ্ছে। এবং বাসটিতে এভাবেই একটি কালার যেটি labiba পরিবহন দিয়ে থাকে সেটি অবশ্যই রয়েছে। এবং ভিতর পাটে আমরা দেখতে পারবো যে বাসের কতটা কম্বিনেশনে সিটের কোয়ালিটি রয়েছে। ভিতর পাটেও সম্পূর্ণই যাবতীয় কিছু কিন্তু নতুন এবং লাইটিং পার্টের ড্যাশবোর্ড সহ বাসটির সিটের কোয়ালিটিও, সিটের দিক দিয়েও খুবই কালারফুলি সিট অ্যাপ্লাই করেছে এবং উপরেও রেড কালারের কার্পেটও জাতীয় কিছু দিয়ে বাসটির সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং রাতের জন্য অনেকটা আলোকসজ্জায় সজ্জিত হবে বলা যায়। তবে বিশেষ মাত্রায় বাসটির বিশেষ কিছু অংশে খুবই চমৎকার মডেল হিসেবে বলা যাচ্ছে এই বাসটি। এবং labiba পরিবহনের যেটি বিশেষ কালার দেওয়া থাকে সেটি এই বাসের সিটের কম্বিনেশনের থেকে দেওয়া হয়েছে। অন্যতম বাস হিসেবে এই বাসের কোনো দিক দিয়ে যেন কোনো কিছুই কমতি রাখার চেষ্টা করলো না। বিশেষ কিছু মাত্রায় বাসের কালার সিটের কম্বিনেশনটি চোখে পড়ে। আরও বিশেষ কিছু দিক দিয়ে labiba পরিবহনে সিটের কম্বিনেশনের ভিতরে পাটে আমরা উপভোগ করতে করতে যেন বাসের একটি রিভিউ দেওয়ার চেষ্টা করছি। যেহেতু বাসটি নিউ কোয়ালিটির বাস, সেটি বাসগুলোর সিটের কম্বিনেশনে বোঝা যায়, বাসের কালারটিও দেখে বুঝতে পারা যায়। তাই পরিবহনটির যেভাবে রয়েছে সেটি যাবতীয়ভাবেই তুলে ধরলাম। কেমন হলো বাসটি জানাতে পারছেন কমেন্ট বক্সে, যাবতীয় মতামত থাকলে জানাতে পারছেন চ্যানেলটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো প্রকার বাসের ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং বাসটির এই হচ্ছে ভিতর পার্টে যেভাবে দেওয়া হয়েছে নতুনত্বর ছোঁয়া, নতুনত্ব ছোঁয়ায় বাসটি দেখতে অনেকটা সুন্দরী দেখা গিয়েছে। তবে বাসগুলোর ধারাবাহিক রিভিউ ছিল। আমার চ্যানেলটিতে বাসের ভিডিও পেতে সাথেই থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ জানিয়ে এবারের মতো বিদায় নিলাম।